আসসালামু আলাইকুম। মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এক্সামের আগের রাতের প্রিপারেশন নিয়ে, এক্সামের দিন সকালের প্রিপারেশন নিয়ে। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এরকম কয়েকজন কাকে চিনি যারা এই টাইমটাতেও ব্লান্ডার ঘটায় দেয় এবং ব্লান্ডার ঘটানোর কারণে তাদের রেজাল্ট আলটিমেটলি খারাপ হয়ে যায়। প্রিপারেশন খারাপ ছিল বিষয়টা এমন না, বাট ব্লান্ডার ঘটায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আসলে করণীয়টা কি? এখন প্রশ্ন হইতে পারে যে ভাই এক্সামের আগের রাতটা নিয়ে এত ইম্পর্টেন্স কেন দিতেছেন? আমি তোমাকে একটু বলি, এক্সামের আগের রাতটাতে ইম্পর্টেন্স পড়ে দুই টাইপের মানুষের। এক হলো যে ভালো স্টুডেন্ট, ওরা আসলে এক্সামের আগের রাতে বসে গিটার বাজাক, আমাদের সমস্যা নেই এটাতে, হ্যাঁ। কিন্তু প্রবলেমটা হয় যারা মিডিওকার স্টুডেন্ট, মানে এক্সামের আগে আগেই টানে পড়ছে, টানে পড়ে এখন এক্সামের আগের রাত চলে আসছে, ওকে। আর একটা হলো খারাপ স্টুডেন্ট, ওই এক্সামের আগের রাতেই পড়তেছে। তো আমাদের টেনশনটা অ্যাকচুয়ালি সেকেন্ড আর থার্ড ক্যাটাগরি নিয়ে। তো এক্সামের আগের রাতে প্রথম যেটা রুল নাম্বার ওয়ান, যে এই সময় নতুন কিচ্ছু পড়া যাবে না, ঠিক আছে? এখন যদি একান্ত তোমার সিলেবাস শেষ না হয়ে থাকে then that's a different case. ওই কেসটা আসলে আমাদের এই আলোচনার মধ্যেই পড়ানো। অনেকে আছে এক রাত পড়ে পাশ করে, আমি ওই ক্যাটাগরির মানুষের কোনো গাইডলাইন দেওয়ার অধিকার আমার নাই, হ্যাঁ, দরকারই নাই ওইটা নিয়ে কথা বলার। বাট কথা হলো যারা মিডিওকার মানে মিডিয়াম পড়াশোনা করছো, নতুন কিছু এক্সামের আগের রাতে পড়া যাবে না, এটা হলো আমাদের রুল নাম্বার ওয়ান। সেকেন্ড সেটা হলো কঠিন বা আনইম্পর্টেন্ট কিছু পড়া যাবে না। এখন দেখো, এক্সামের আগের রাতে আমাদের প্রথম ভুলটা যে জায়গা থেকে শুরু হয় সেটা হলো আরও আগে থেকে শুরু হয়। কিভাবে? যে তুমি এক্সামের আগের রাতে রিভিশন দাও কি যেগুলো তোমার কঠিন লাগে, যেগুলো তুমি ভুলে যাচ্ছ, বাট আলটিমেটলি এই যে কঠিন বা আনইম্পর্টেন্ট জিনিস সেটা তো পরীক্ষার হলে আসবে না। যেমন বাংলাদেশের একটা খুব বাজে ট্রেডিশন হলো পরীক্ষার আগের রাতে কোশ্চেন ব্যাংক দেখা। বুয়েট ভর্তি পরীক্ষার আগেই বুয়েটের কোশ্চেন ব্যাংক দেখতেছে প্রথমবার। এই জায়গায় প্রবলেমটা হয় যে তুমি প্রথমবার দেখতেছো, কিন্তু তোমার এই কোশ্চেন ব্যাংকটা দেখে আসার কথা আরও তিন চার মাস আগে শেষ করে আসার কথা, কিন্তু তুমি দেখছো ওই দিন রাতে। অ্যান্ড ওই দিন রাতে যখনই দেখবা কোশ্চেন ব্যাংক, তখন দেখবা কিছু কিছু পারতেছো না, প্যানিক লাগবে, শেষ, চান্স মিস। তো এক্সামের আগের রাতে কঠিন আনইম্পর্টেন্ট কিছু দেখা যাবে না। এখন কিভাবে দেখা যাবে না সেটা হলো এক্সামের আগে থেকেই, অনেক আগে থেকেই আমার কিউএনএ করে রাখতে হবে, অর্থাৎ কোশ্চেন অ্যানালাইসিস। আমি যদি কোশ্চেন অ্যানালাইসিস করে রাখি তাহলে কিন্তু আমি জানবো কী কী কঠিন, কি সহজ, বাট কি কঠিনের মধ্যে ইম্পর্টেন্ট, মানে কি কঠিন কিন্তু ইম্পর্টেন্ট আসতে পারে পরীক্ষার হলে, ওটা দেখতে হবে। অর্থাৎ আমি পিরামিডের সূত্র না দেখে আমি সমবৃত্ত ভূমি কোনো কিছু সূত্র দেখলাম, কারণ এটা আসবে, ঠিক আছে? এরপরে আসো স্যাটিসফ্যাকশন। এক্সামের আগের রাতে তার পরবর্তীতে যদি তুমি কেন করো যা করো, তোমার স্যাটিসফ্যাকশনটা খুব জরুরি। অর্থাৎ তুমি যদি এমন পড়াশোনা দাও যে তুমি পড়ে গেলা কোনো মতন দেখলা, অনেকে বলে এক্সামের আগে রাতে অত পড়ার দরকার নাই, আমি বলবো এটা না, এক্সামের আগে রাতে পড়ো, সমস্যা নাই, যত পারো তত পড়ো, কিন্তু স্যাটিসফ্যাকশন আনতে হবে। অর্থাৎ তুমি যা পড়ছো যে আমি এতটুকু পড়ছি, এগুলা পড়ছি, আমি এখন স্যাটিসফাইড, তখন কিন্তু তুমি পরীক্ষার হলের জন্য কনফিডেন্স ফিল করবা, প্লাস পরীক্ষার হলে যে বেস্ট আউটপুটটা দিতে পারো, কারণ তুমি মেন্টালি মোটামুটি রেডি আছো যে না, যা আছে ভাগ্যে, আমার যতটুকু পড়ার কথা আমি পড়ে আসছি। তো যা পড়তে মন চায় ইম্পর্টেন্টের মধ্যে সব দেখে যাও, সব পড়ো, যত রাত পর্যন্ত জাগতে হয় জাগো, কিন্তু মনে স্যাটিসফ্যাকশন রাখতে হবে যে ঠিক আছে আমার প্রিপারেশন কমপ্লিট। এরপরে আসো কিছুটা হইলেও ঘুমাও। এখন অনেকে বলে এক্সামের আগের রাতে ছয় ঘন্টা আট ঘন্টা ঘুমাইতে হবে, ও নিজেও এক্সামের আগের রাতে দুই ঘন্টার বেশি ঘুমায় না, ঠিক আছে? এগুলা হলো ফ্যাশনেবল কথাবার্তা বলতে হয়। যেমন এক্সামের আগের রাতের আর একটা বড় রুল হলো যে এই যে এরকম সুন্দরভাবে যখন তোমার কাছে একটা টেক্সট আসবে, হ্যাঁ, এই টেক্সট আসলে এখানে কিন্তু বাইজা উঠলো, তো এই যখন বাইজা উঠলো তখন তোমার সমস্যাটি কি, তোমার ফোকাসটা এই জায়গায় চলে যাবে। তো এক্সামের আগের রাতে যেটা করতে হয় সেটা হলো সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকতে হয়, এবং তুমি এই ডিভাইসটার কারণে কিন্তু এক্সামের আগের রাতে আমাদের প্রচুর পরিমাণে ফোকাসটা নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, এরকম হইতে পারে যে দুজন ফ্রেন্ড মিলে একসাথে পড়তেছি, তখন কানেক্টেড থাকার জন্য এক দুইবার রিপ্লাই দেওয়া যেতে পারে, বাট that doesn't mean এটা টোটালি এই স্ক্রল করবা, ডুম স্ক্রলিং করবা না, স্ক্রলিং করলে মাথাটা যাবে গা। এখন কিছুটা হলেও ঘুমা মানে কি, যত রাত জাগো জাগো অ্যাটলিস্ট এইটা ইনশিওর করবা যে তুমি ঘুম থেকে উঠে পরীক্ষা দিবা। অর্থাৎ ধরো তোমার পরীক্ষা হলো নয়টার দিকে, ঠিক আছে, নাইন এ এম, তুমি আগের দিন রাত <clears throat> তিনটা পর্যন্ত পড়ছো, তারপর তুমি সকাল আটটার দিকে উঠছো, তারপর পরীক্ষা দিতে গেছো। অথবা ধরো আগের দিন রাত তুমি চারটা পর্যন্ত পড়ছো, তারপর আটটার দিকে উঠে চলে গেছো। অর্থাৎ আমি যে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা, তিরিশ মিনিট বা এক ঘন্টা যাই হোক ঘুমায় যাও, কারণ তোমার ব্রেন প্রচণ্ড টায়ার্ড ফিল করবে, নাইলে এটা তোমার বডির কথা বলছি না, তোমার ব্রেন প্রচণ্ড টায়ার্ড ফিল করবে, বেস্ট আউটপুট দিবে না এবং লেথার্জিক লাগবে। সো না ঘুমায় পরীক্ষা দিতে যাওয়াটা হারাম। এরপরে আসো, সেটা হলো ব্যাগ রেডি। ব্যাগ রেডি মানে কি, অনেক স্টুডেন্টকে জানি এবং আমি নিজেও এটার ভুক্তভোগী যে পরীক্ষার দিন সকালবেলা উঠে ব্যাগ গোছায়। ব্যাগ গোছায় মানে কি, কলম, pencil, registration card, H S C registration কার্ডের ফটোকপি, এই অ্যাডমিট কার্ড, এগুলা সে আগের রাতে গোছায় রাখে না। এখন এগুলা যদি তুমি আগের রাতে না গোছাও তাহলে তো তুমি মারা। হ্যাঁ, যেমন এই যে সাইদ হাত দিয়ে জিনিসপাতি নিচ্ছে, সাইদ আসে হাই বলে যাও, আসো ক্লাসের মধ্যে এই যে সাইদ, হ্যাঁ
আমি যে ভুলগুলো করছি ওইগুলো করো না।
হ্যাঁ হ্যাঁ মানে সাইদকে আমরা অনেক বুঝাইছিলাম, সাইদ আমার ডিরেক্ট স্টুডেন্ট ছিল, বাট শুনে নেই, যাও ওটা হোক। তো ব্যাগ রেডি করতে হয়, <clears throat> তো ব্যাগটা রেডি করে আগে থেকে রাখতে হয়, নাহলে পরীক্ষার আগে আগে আমি যেমন চারুকলার ইউনিটের পরীক্ষার সময় দেখা গেছিলো যে আমার সাডেনলি আমি রিয়েলাইজ করলাম আমি রেজিস্ট্রেশন কার্ড আনি নাই, তো এটা ছাড়া তো ঢুকতে দিবে না। আবার রুয়েট ভর্তি পরীক্ষার আগে ফটোকপিগুলো আমি আনি আনি নাই, রাখে আসছিলাম রুমের মধ্যে। তো প্রতিবারই এই ভুলগুলোর কারণে কিন্তু আমি প্রচুর হ্যারাসমেন্টের শিকার হয়েছি পরীক্ষার সময়। তা আমি সাজেস্ট করবো আগে থেকে ব্যাগটা রেডি করে তারপর ঘুমাবা, এটা হলো তোমার লাস্ট কাজ ঘুমানোর আগে, ঠিক আছে? এরপর হলো don't talk with negative people. এই সময়টাতে যদি কারোর সাথে কথা বলো যারা অ্যাকচুয়ালি তোমাকে পজিটিভ কথা বলো, যে মামা পরীক্ষা তুই ভালো দিবি, মামা পরীক্ষাটা কালকে ভালো হবে, আমরা যে মোটামুটি যা পড়ছি তাই হবে, আমাদের চেয়ে ভালো কেউ এক্সাম দিবে না, বা যেমন মানুষজনের সাথে কথা বলবা যারা অ্যাকচুয়ালি তোমাকে মোটিভেট করবে। এখন তোমরা কার সাথে কথা বলো, ভাই এক্সামে কিছু পড়া হয় নাই, ভাই কি হবে, ভাই কেন হবে, ভাই এই সেই হ্যান ত্যান কথা বলে তোমার মাথাটা খাইয়ে দেবে, কিন্তু তোমার মাথাটা পুরাপুরি খাইয়ে দেবে। তো এই জায়গায় তোমাকে যেটা করতে হবে, নেগেটিভ মানুষজনের সাথে কোনো প্রকার কোনো কথাই বলা যাবে না, তুমি উল্টা কনফিডেন্স ডাউন হয়ে যাবে তোমার, তুমি এদেরকে পুরোপুরি অ্যাভয়েড করবে। এক্সামের আগের রাতে কোশ্চেন ধরো তুমি বা গোটা পৃথিবীর সবচেয়ে কঠিন এক্সাম চায়নার একটা ম্যাথ এক্সাম আছে, ওটা দিতে যাচ্ছ, সমস্যা নাই আমি ফাটাই দিব, এখানে কোনো চাইনিজ হালাল পোতা আর আমার চেয়ে বেশি এক্সাম দিবে না, হ্যাঁ হালাল পোতা দেখাইবে না চোখের মধ্যে, এরকম একটা মেন্টালিটি। আমি জাস্ট বুঝাইলাম যোগ করে যে মেন্টালিটিটা এরকম রাখতে হবে, নাইলে পরীক্ষা খুব খারাপ যাবে। এই যে সেলফ টক কনফিডেন্স, দেখো একদল মানুষজন দেখবা যে তোমার চেয়ে কম পড়ে তোমার চেয়ে ভালো এক্সাম দিচ্ছে এবং তোমার চেয়ে কম পড়ে খুবই কনফিডেন্টলি এক্সাম হলে যায়। আরেক দল আছে পড়তে আসে পড়তে আসে পড়তে আসে, পরীক্ষার আগে আগে এরকম করতে আসে করতে আসে, তারপর প্যানিকের কারণে পরীক্ষাটা খারাপ দিয়ে দেয়। ব্যাপারটা হলো আমরা পরীক্ষার আগে একান্ত যদি কেউ এমন হয় যে না কিছুই পড়ে নাই ছয় মাস ধরে এক বছর ধরে, সে পরীক্ষার আগে এই প্যানিকটা মানা যায়। কিন্তু তুমি যদি মিনিমাম পড়াশোনাটাও করে থাকো অ্যাডমিশনের জন্য বা একাডেমিকের জন্য, মিনিমাম পড়াশোনাটা করে থাকো, তোমার এই প্যানিকটা করার কোনো দরকার নাই। সেলফ টক দিবা, এই যে তুমি যে যেই জিনিসটা থট প্রসেসে ঢুকাবা, তুমি যেটা চিন্তা করবা ওইটাই তোমার লাইফে ম্যানিফেস্ট হবে, that's it. তো আমি যদি সারাদিন চিন্তা করি আল্লাহ লাইফটা শেষ, আল্লাহ জীবনটা এত খারাপ কেন, আল্লাহ ডিপ্রেশন কেন, সারাদিন যদি এরকম করতে থাকি তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই আমার কনফিডেন্স ভেরি লো হয়ে যাবে, অনেক লো হয়ে যাবে, এ নিয়ে কোনো সন্দেহই নেই। ওকে, তো সেক্ষেত্রে আমাদেরকে সেলফ টকটা দিতে হবে এভাবে যে ওই সেন্টারে কালকে যদি কোনো একটা পোলা বা একটা মায়া ভালো রেজাল্ট করে, সেটা আমি আমি যা পড়ছি এর বাইরে কোনো আসবে না, আসলেও দিব না, না দাগায়ও ভালো করবো আমি, এটা ঠিক আছে। এখন আসি এক্সামের সকালবেলা হয়েছে। প্রথমত ভাইয়ারা আগে উঠবা, হ্যাঁ, অর্থাৎ পরীক্ষা তিরিশ মিনিট আগে দৌড়াদৌড়ি করবা না, এমন জিনিস ছাড়া যাবা বা প্যানিক করতে যায় লেটে পৌঁছায় যাবা, তখন আবার ঢুকতে দেবে না, তখন সেন্টারের বাইরে কান্দাকাটি করতে লাগবে, এই নিয়ে নিউজ হবে কিন্তু লাভ হবে না, এক্সাম তো সেকেন্ড টাইম দিতে পারবে না। এরপর হলো আগে যাও। অনেককে আমরা দেখি যে এই যে নিউজে খবরগুলোতে আসে যে লেটে আসছে, ঢুকতে দেয় নাই, এই নিয়ে এই হয়েছে ওই হয়েছে, কথা হলো ইন the first place এই ঘটনাটা ঘটলো কেন? কোনো একান্ত দুর্ঘটনা, জ্যাম বা এইসব বাদে এই ঘটনাগুলো কথার ঘটার কথা না, এটা হলো মানে কনসাসনেসের অভাব, ঠিক আছে। তো যত আগে পারো, দরকার হলে সেন্টারের সামনে যায় বয়ে থাকো। আমি যেমন জানতাম যে ফার্মগেট টু ঢাকা ভার্সিটির এই এলাকাটা ভর্তি পরীক্ষার সময় স্বাভাবিকভাবে গাড়িটার ওইভাবে চলে না, লেট হইতেই পারে। সেক্ষেত্রে আমরা আগে যাই মসজিদে যাই বসেছিলাম, মসজিদ খুলে দেওয়া ছিল, ওখানে আমরা অনেক ভর্তি পরীক্ষার্থী উজু টুজু করে সুন্দর মতো বসে মসজিদে বসে পড়াশোনা করতেছি, ঠিক আছে, ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। তো এই যে আগে যাওয়াটা কিন্তু খারাপ কিছু না, পরে যাওয়াটা প্যানিক করে ঢুকাটা যে এখন সিট খুলবো, কোথায় সিট পড়ছে, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি এই শেষ, এই যে করতে গেলা তোমার তো ব্রেন স্টেবল থাকার কথা, তখন তখনই কিন্তু মাথাটা নাই হয়ে যাবে। যা পড়ছো লেটে যায় গেলে তাড়াহুড়া করলে ওটাও ভুলে যাবা। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সাজেশন দিতে পারি, এটা মেন্টালের মধ্যে পড়ে না, তাও ফিজিক্যালের ব্যাপারে বলি যে তোমার ওখানে যে অ্যাসিডিটি, ওয়াশরুম লাগে, এরকম মেলা ঝামেলা হইতে পারে। তো ভারী কোনো কিছু এই সময় খাওয়া যাবে না, হালকা ভাত, হালকা তরকারি, মানে হালকা একটু খাবার যেটা তোমাকে একটু গ্লাইকোজেন দিবে, গ্লুকোজ একটু দিবে, ঠিক আছে, ব্রেনকে থিঙ্ক করার জন্য একটু ফুড দিবে, ওইটুকু একটু খায় চলে যাবা। খালি পেটেও অনেকে যাইতে পারে, এটা নিয়ে আমার কোনো নিষেধ নাই, এটা তোমার উপর কমপ্লিটলি, বাট আমি একটু হালকা খাওয়া খাইয়ে যেতাম, তো ওই মোমেন্টটাতে আমার ব্রেন এনার্জি পায়। এরপরে হলো অনেকের আছে এক্সামের সকালবেলা ভয়ের কারণে বমি বমি লাগে। আমি জানি না এটা আমার একা হয় কিনা, বাট অনেকে জিজ্ঞেস করছি ওদেরও হয়। তো এটা নর্মাল কিছু বলবো না, বাট এই ভয়টা লাগাটা স্বাভাবিক। এখন এইখানে একটা আমি <clears throat> এক্সামের আগের রাত এবং সকাল নিয়ে একটা কথা বলি, বমির কথা যখন আসছে, ভয়, হুম এক্সাম নিয়ে ভয় পায় না দুই দল মানুষ। এক দল মানুষ হলো যারা কিছুই পড়ে না, ও জানে ফেল হবে, ওর এক্সাম নিয়ে কোনো ভয় নেই, হ্যাঁ। আরেক দল আছে যে আসলে পাগল। তো তুমি যদি সুস্থ স্বাভাবিক একজন মানুষ হও, তোমার এক্সামের আগের রাতে ভয় লাগবে, এক্সামের দিন সকালেও ভয় লাগবে, এক্সাম শেষে রেজাল্ট নিয়েও ভয় লাগবে। এটা খুব স্বাভাবিক, এটার কোনো রিমেডি ওভাবে নাই। বাট তুমি কনফিডেন্ট সেলফ টক দিয়ে এটা কমাইতে পারো, বাট এটা কখনো জিরো হবে না। এটা যদি জিরো হয় তাহলে তুমি পাগল। কারণ খুব স্বাভাবিক একটা মানুষ, দেখো ওই যে যুদ্ধে বলে না যে যোদ্ধারা অনেক সাহসী হয়, ব্যাপারটা হলো যোদ্ধাদের সবারই মরার ভয় আছে, বাট ও কী করছে, মরার ভয়টাকে দমায় দিয়ে ওইটা সত্ত্বেও যে ফাইট করছে, এটা হলো ডিফারেন্স। নর্মাল মানুষ মরার ভয়তে পালাবে, যোদ্ধা মরার ভয় ঠিক আছে মরলে মরবো, যা আছে ভাগ্যে গেলাম, ভয় সবারই লাগে, স্টেজে উঠলে হাত সবারই কাঁপে, কিন্তু ওইটা অতিক্রম করে করতে হবে। যেমন তোমাদের এখানে ক্যামেরার সামনে কথা বলতে আমারও আনকমফোর্টেবল ফিল হয়, বাট that doesn't mean আমি কথা বলতেছি না। তো এক্সামের আগে ভয়ের কোনো রিমেডি নেই যে আর ভয় লাগবেই না। ভয় যদি না লাগে বুঝবা ঝামেলা আছে, ভয় লাগবে কিন্তু কন্ট্রোলড ভয় হইতে হবে, যে প্যানিকে মরেই গেলাম উড়ি এক্সাম, এরকম করা যাবে না। এরপর আসো অল is well. এই যে থ্রি ইডিয়টসের একটা ডায়লগ আছে না, all is well all is well, এটা খুব চরম একটা ডায়লগ। এটা নিজেকে বোঝানোর জন্য। আমিও নিজে মাঝে মাঝে ঠিক আছে যা হয়েছে হয়েছে, হবে হবে হবে, এই যে তোমাকে নিজেকে কনস্ট্যান্টলি এক্সামের আগের রাত, এক্সামের দিন সকালে, এক্সাম হলে যা হোক, এই সময় তোমার সাথে তো কেউ নাই, এই সময় তোমার সাথে থাকবে একমাত্র তোমার এই সাপোর্ট, নিজের সাপোর্ট, ওন সাপোর্ট। তোমার তো ফ্রেন্ডও নাই, অ্যাডমিশন হলে তো ওখানে সব র্যান্ডম নিউ স্ট্রেঞ্জার্স, ঠিক আছে? তো ওই সময় অল is well বলে যে না, যা আছে দেখা যাবে, যা আছে দেখা যাবে, নিজেকে বারবার বলতে হবে, ঠিক আছে? এরপরে আসো কনফিডেন্স টক। আবারও বলতেছি, আমি তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করি। আমি প্রতিটা ভর্তি পরীক্ষার সেন্টারে, হ্যাঁ, এটা একটু নায়কের মতো একটা পোজে দাঁড়াইতাম। কিভাবে দাঁড়াইতাম? আমি গেটটার উপরে সামনে যায় দাঁড়ায় উপরের দিকে তাকাইতাম, তাকায় নিজের মনে মনে একটা কথা বলতাম যে আমি চান্স পায়ে গেছি, আমি এখানে আসছি জাস্ট আমার পজিশনটা আগানোর জন্য, that's it, nothing else. তুমি চিন্তা করো। এবং এই সেন্টারে যদি কোনো একটা পোলা চান্স পায় সেটা আমি। তো এই কথাটা মুখে জোরে বলতাম না, জাস্ট মনে মনে নিজেকে বুঝাইতাম, যাতে নিজের ব্রেন ওটা খাতার মধ্যে ম্যানিফেস্ট করতে পারে। আমি কোনো দিন JSC, পিএসসি, SSC, HSC, HSC তে তো বোর্ড ফার্স্ট হয়েছি, আমি কোনো দিন কোনো পরীক্ষার আগে বলি না যে হে আল্লাহ জিপিএ ফাইভ হবে কি না, কোশ্চেন যে কেমন হবে। আমি বলছি ভাই গোল্ডেন ধরা ভাই, বোর্ডে কেমনে প্লেস করা যায়। এবং দিনাজপুরের হিস্ট্রিতে দিনাজপুরের হিস্ট্রিতে প্রথমবার একজন দিনাজপুর জেলা থেকে দিনাজপুর বোর্ডে ফার্স্ট হয়েছে, নাহলে অলওয়েজ রংপুর থেকে হইতো।
তো এই কনফিডেন্স টকটা তোমার মধ্যে থাকতে হবে। অনেকের আছে প্রিপারেশন অনেক ভালো, কিন্তু কলিজাটা এইটুক, যার কারণে ওর পরীক্ষা ভালো দিতে পারে না। এরপর আসো, দেখো দেন স্টপ। অনেকে আছে পরীক্ষার দিন সকালবেলাও পড়তে থাকে, এটা আমি নিরুৎসাহিত করতেছি না, দেখো, বাট এটা অ্যাটলিস্ট পরীক্ষার ভাই তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে অফ করবা ভাই। এই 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 করে করেই যাচ্ছ করেই যাচ্ছ, অনেকে আছে বাপ মা বাতাস করছো দেখেই যাচ্ছে, এটা বরঞ্চ ব্রেনের উপর একটা আননেসেসারি প্রেশার দেওয়া। তুমি জীবনে পরীক্ষার দিন সকালবেলা যা দেখবো এটা পরীক্ষা হলে যা জীবনে আসবে না, টোটাল ওয়েস্ট। এবং অ্যাডমিশনের সময় তুমি দেখবো অনেক শালারা আবার <clears throat> মানে ওই যেইখানে তোমার জাহাঙ্গীরনগরের সামনে পরীক্ষার দিন আবার কিছু নোটশিট বেচে, ওটা জীবনে কিনবা না। ওটি থেকে যদি কোশ্চেন আসেও ওই সময় তোমার এটা পড়ার জিনিস না, ওই সময় পড়ে পারবাও না, যা আগে পড়ছো তাই পরীক্ষার হলে ঢালে দিয়ে আসতে হইলে ইনাফ। এরপরে আসো দোয়া নামাজ। এক্সামের দিন রাতে, আমি এখন একজন মুসলমান হিসাবে বলছি, তোমার ধর্ম তোমার নিজস্ব অবশ্যই রীতিনীতি আছে, তুমি সেটা ফলো করো, বাট আমি একজন মুসলমান হিসাবে বলি যে আমি প্রচুর দোয়া পড়তাম, ইয়া হাকিমু, আয়াতুল কুরসি, রব্বি জিদনি ইলমা, যত দোয়া জানি কন্টিনিউয়াস পড়তেই থাকতাম, দুই রাকাত নফল নামাজ পড়ে যেতাম। এটাতে কি হইতো, আমি একটা সাহস পাইতাম যে আমার উপর দয়া করে উপরের যদি একজন বলে যে বাবা তুই ভালো পরীক্ষা দিবি, তাই তো আমার লাগে না, এটা আমাকে সাহস দিত, ঠিক আছে, এটা আমার জন্য আমি করতাম, এটা আমার মাথাটাকে অনেকটা সুদিং একটা ফিলিংস দিত। এটা অনেক ছোটোবেলা থেকে এটা আমার প্রোটোকল ছিল। তো এই কাজটা করবা যে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবা, কারণ তুমি সব করে যেতে পারো, হ্যাঁ, তো উনি যদি বলে হবে না হবে না, শেষ, that's it, as simple as that. এরপরে আসো, সেটা হলো ওয়াশরুম প্লেস। এটা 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 আসলে মেন্টাল প্রিপারেশনে পড়ে না, তাও বড় ভাই হিসেবে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সে বলি, পরীক্ষার মধ্যে ওয়াশরুমে না যাওয়াটাই সাজেস্টেড ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বা কঠিন বড় পরীক্ষার ক্ষেত্রে, আসারও কথা না। বাট বাই the by যদি লাগে, অনেকে আছে খুঁজা খুঁজা বেড়ায়, টাইমটা ওয়েস্ট করে। সো যখন সেন্টারে ঢুকতেছো, যে কোনো জায়গায় পরীক্ষা দিতে যাচ্ছ, আইডিয়াটা রাখতে হবে যে কোন জায়গায় ওইটা, ওখানে যায় দ্রুত। এবং আরেকটা হলো যে লাস্ট, <clears throat> সেটা হলো <clears throat> অনেক সময় আমরা সেন্টারে এক্সামের দিন সকালে বা এক্সামের রাতে যে কোনো জায়গায় অনেক প্রবলেমে পড়তে পারি। তো সেক্ষেত্রে হেল্পিং করে তিন টাইপের মানুষজন। এক হলো ওই বিশ্ববিদ্যালয়ের ভলেন্টিয়ার, এটা আসলে ছাত্রলীগ হইতে হবে এমন না, ছাত্রলীগ হলে প্রোটোকল ভালো পাবে। এখন যেহেতু সরকার, এই ভিডিও যেই সময় দেখতেছে সেই সরকারেরই তো স্টুডেন্টরা মেইনলি ভলেন্টিয়ার থাকতেছে, রাইট? তো <clears throat> ওই ভলেন্টিয়ারদের কাছে হেল্প চাইতে পিছপা হবে না। যেমন আমি রেজিস্ট্রেশন কার্ড রাখে যাওয়ার পরে এই যে সাদ্দাম ভাই এখন যিনি সভাপতি, উনি তখন সহসভাপতি ছিল, তো উনি আমাদের সেন্টারের সামনে ছিল, আমি ওনার সামনে যা কান্দাকাটি শুরু করছি, ভাই আমি তো এটা আনি নাই, কী করবো ভাই? উনি তখন এক দুটা ছেলেদের ভিতরে ঢুকাই দিয়ে আসছিল আমাকে, ঠিক আছে। এবং ওনার সাথে আরেকজন ভাই ছিল, ওনাকে আমি পরে খুঁজেই পাই নাই, খুবই হেল্পফুল ছিল তারা, ঠিক আছে। তো এবং রুয়েটে যখন ঘটনা হলো, আমি অ্যাডমিট কার্ড দেখাইছি, আরেক বড় ভাই আমাকে দৌড়ায় হলে নিয়ে যায়, উনার প্রিন্টার দিয়ে প্রিন্ট করে দিয়ে আমাকে হলে ঢুকাই দিয়ে আসছে। তো এই যে হেল্পগুলো, এই মানুষগুলো, এগুলো আসলে আল্লাহ থেকে প্রেরিত, তাদের প্রতি ভালোবাসা ও সম্মান, কিন্তু হেল্প চাইতে হবে, প্রবলেম পড়লে চুপ করে থাকতে হবে না। সেকেন্ড তোমার অপশন আছে, ওখানে পুলিশ থাকে, তাদের কাছে হেল্প চাও, মুদ্রা কথা হেল্প চাইতে হবে, বিপদে পড়লে কান্নাকাটি করা যাবে না, শক্ত থাকতে হবে, আশপাশের মানুষের কাছে হেল্প চাই, প্রবলেম থেকে বের হতে হবে। সো this is overall এক্সামের দিন সকাল, এক্সামের রাত, ঠিক আছে। আশা করি এই সেশনটা তোমার ভালো লাগছে, সেশনটা কাজে দিবে। Best of luck, tata.